এই বইটার প্রাইসটা একটু বলে দিন।
মানুষ বলে টাউড অফ বিল্লাল,
হৃদয় ভাঙা গর্জন থরস বিল্লাল ভাইয়ের 7টা।
কোন হালায় কিনে এসব? সেটা ভাঙ্গার গর্জন অনেকে বলতেছে। সুন্দরভাবে বাস দিতে পেরেছে বা কয়জন? তাই তো ওমর ভাই নিয়ে এসেছে শয়তান ধরার গর্জন।
বোঝো না এই ব্যাপারটা।
20 টাকা হলে একটা দেশ। যে বই তৈরি করছে সে পাগল, আর যে কিনছে সে আরো পাগল। এই বই এখন নোবেল কমিটির কাছে পাঠাও। ভাইয়া বই বানিয়েছেন 3 বছরে, কিন্তু ওমর ভাই তো একদিনে বাস দিয়ে দিছে। হৃদয় ভাঙ্গার গর্জন, ঘরে ঘরে ছাপড়ি বানানোর গর্জন।
স্যার, ও যা বলছে সব মিথ্যা কথা।
হোল মারার গর্জন, হৃদয় ভাঙ্গার গর্জন, শয়তান ধরার গর্জন।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
কচ্ছপ বেল্লাল।
কি বলছিস তুই?
থট অফ সোনার ভাই।
কি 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 আরেকবার বলুন কি?